আসসালামু আলাইকুম, TM Trading এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাইশা মিশ্র গোয়ার্স ফিশ ফিড চার মিলি অয়েল কোডেড এখন সম্পূর্ণ কমপ্লিটেড, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন কার্প, পাঙ্গাস, তেলাপিয়া। এটি ভাসমান খাবার মাইশা ন্যাচারাল, এটি ন্যাচারাল প্রক্রিয়াতেই উৎপাদন করা হয়েছে। এই খাবারের প্রোটিন লেভেলটা অনেক ভালো আছে। এটি যারা নিতে চান টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি ফিড মিলস থেকে আপনাদেরকে সারা দেশে এই ফিড পাঠিয়ে থাকি। এছাড়াও যারা অল্প পরিমাণে নেবেন তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আমাদের এই ফিডে পাঙ্গাস তেলাপিয়া স্পেশাল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ফিড মিলটা হচ্ছে ছয়তলা বিশিষ্ট, একবারে স্বয়ংক্রিয় মেশিনে তাইওয়ানের প্রযুক্তিতে আমরা ফিড প্রোডাকশন করে থাকি এবং আপনাদের কাছে বিপণন করে থাকি। নির্ভাবনায় নিশ্চিন্তে কোয়ালিটি ফুল মাছের খাদ্য মানেই টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পর আস্থা রাখতে পারেন। TM এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদেরকে নিয়ে ভাবে, চাষিদেরকে নিয়ে ভাবে। নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।